Welcome friends, welcome back to my channel. তো আজকে একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আর আজকের তারিখ হচ্ছে চোদ্দো ফেব্রুয়ারি দু হাজার চোদ্দো। আর আজকে আমি চলে এসেছি সরস্বতী পুজোর ডিউটি করতে। সেটি কোথায়? মধ্যমগ্রাম থানার আন্ডারে নওপাড়াতে ইয়ং স্টার ক্লাবে, যেখানে এই ইয়ং স্টার ক্লাব বিশাল বড় একটি সরস্বতী পুজোর আয়োজন করেছে। আর সেই সঙ্গে এই ক্লাব একটি কালচারাল প্রোগ্রামের অর্গানাইজ করেছে, তো সেখানেই আমার ডিউটি। চলুন তাহলে আপনাদের একটু প্যান্ডেলটা দেখিয়ে দিই কেমন করেছে। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে ইতিমধ্যে শুরু হয়ে গেছে কালচারাল প্রোগ্রাম। তো আমি এখানে গান যা করছে সেটা শোনাচ্ছি না, কারণ হচ্ছে চ্যানেলে কপিরাইট ক্লেম চলে আসবে। তো আমি এখানে অন্য মিউজিক দিচ্ছি, আপনারা দেখুন।
এই প্রোগ্রামটি রাত একটা অবধি চলে। আমি সম্পূর্ণ প্রোগ্রামটি আপনাদের দেখালাম না। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।